এস এফ আই এবং ডিওয়াইএফআই এর বালুরঘাট ১ নম্বর লোকাল কমিটির পরিচালনায় ছাত্র যুব উৎসব। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে আজ ২৬শে অক্টোবর রবিবার বালুরঘাটের অভিযাত্রী স্কুলে এস এফ আই এবং ডিওয়াইএফআই এর বালুরঘাট ১ নম্বর লোকাল কমিটির পরিচালনায় ছাত্র যুব উৎসবকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি কুইজ, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিটি প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে। পাশাপাশি প্রতিটি প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীরা পরবর্তীকালে জেলা পর্যায়ের প্রতিযোগিতাতে সরাসরি অংশগ্রহণ করবে। আজকের প্রতিযোগিতার সমস্ত বিভাগ মিলে মোট ৩৫০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে।
আজকে আমরা সুকান্ত ভট্টাচার্যের জন্মবার্ষিকী, তার জন্য গোটা রাজ্য জুড়ে ছাত্র যুব উৎসব করছে এসএফআই ডিওয়াইএফআই। তেমনি এই যে উৎসবটা লোকাল স্তর, তারপরে জেলা স্তর, তারপরে সেটা রাজ্য স্তরে পৌঁছবে। তো আজকে আমাদের বালুরঘাটে আমরা এসএফআই ডিওয়াইএফআই বালুরঘাট ১ নং লোকাল কমিটি এই অনুষ্ঠানটা করেছি। আজকে আবৃত্তি, কুইজ, গান, নৃত্য থেকে শুরু করে অঙ্কন, এই সমস্ত বিভাগে প্রায় ২০০-র কাছাকাছি বালুরঘাটের সাধারণ ছাত্রছাত্রী বিভিন্ন বয়সের বিভিন্ন সীমারেখার মধ্যে অংশগ্রহণ করেছে এবং এই অনুষ্ঠানে বহু ছাত্রছাত্রী সহ তাদের যে প্রতিভা এবং সেটা বিকশিত, সেটা দেখানোর সঙ্গে সঙ্গে সুকান্ত ভট্টাচার্যকে স্মরণ এটাও করা হচ্ছে।
অক্টোবর রবিবার আজকে আমরা বালুরঘাট এসএফআই ও ডিওয়াইএফআই ১ নম্বর লোকাল কমিটির ডাকে ছাত্র যুব উৎসব 2025 আয়োজন করছি আমরা বালুরঘাট অভিযাত্রী স্কুলে। আমাদের এখানে প্রায় 350 পার্টিসিপেট, বসে আঁকো প্রতিযোগিতা, গান, নাচ, আবৃত্তি, কুইজ, বিভিন্ন কম্পিটিশানে তিনটা বিভাগে পার্টিসিপেট করেছে। মোটামুটি এখন আমাদের প্রতিযোগিতা চলছে, এখন আমাদের কুইজ চলছে। বিকাল 4টার সময় পুরস্কার প্রদান করা হবে এবং প্রত্যেকটা বিভাগে যারা প্রথম হবে তাদের আগামী 2 তারিখে বালুরঘাট অভিযাত্রী স্কুলেই ফাইনাল রাউন্ডের একটা এখানে জেলা পর্যায়ের প্রতিযোগিতা হবে। সেই জেলা পর্যায়ের প্রতিযোগিতায় যে প্রথম স্থান অর্জন করবে সে রাজ্যে আমাদের কলকাতায় 22, 23, 24 এই 3 দিনব্যাপী রাজ্যব্যাপী যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করবে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ধীরাজ বসু, আমি বালুরঘাট ১ নম্বর লোকাল ডিওয়াইএফআই সেক্রেটারি।
আজকে 26 তারিখ রবিবার আমরা বালুরঘাট এসএফআই ডিওয়াইএফআই 1 নম্বর লোকাল কমিটির ডাকে আজকে আমরা ছাত্র যুব উৎসব 2025-এ আজকে সূচনা হলো। আমাদের প্রথমে বসে আঁকা প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়েছিল। 150 জন মোটামুটি বসে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখন আবৃত্তি চলছে তিনটা বিভাগে, বসে আঁকা প্রতিযোগিতাও তিনটা বিভাগে হয়েছে। এখানেও প্রায় 50 জন প্রতিযোগী। এরপরে কুইজ হবে দুটা বিভাগে, তারপরে গান, তারপরে নৃত্য করে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান দিয়ে আমাদের আজকে প্রতিযোগিতা শেষ হবে। তারপরে আবার 2 তারিখে জেলার ফাইনাল, মানে আজকে যে সমস্ত লোকাল পর্যায়ে যারা প্রথম হয়েছে সমস্ত বিভাগে তাদের নিয়ে আবার জেলা পর্যায়ে প্রতিযোগিতা হবে। সেখান থেকে যে সমস্ত প্রতিযোগী প্রথম হবে তারা আবার রাজ্য কমিটির ডাকে 22, 23, 24 তারিখে আমাদের কলকাতায় ছাত্র উৎসবের ফাইনাল ওখানটা রাউন্ড হবে, সেখানটায় তারা যাবে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ধীরাজ বসু, আমি বালুরঘাট 1 নম্বর লোকাল কমিটির ডিওয়াইএফআই সেক্রেটারি।